রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শক, আমাদের বাংলাদেশের প্রতি এক দল শকুনের নজর পড়েছে। এই শকুন বলছি যে বাংলাদেশের বেশ কয়েকটা, অর্থাৎ বিশ্বের বেশ কয়েকটা পরাশক্তির কু নজর পড়েছে এই বাংলাদেশের প্রতি। এই বাংলাদেশ নিয়ে তারা এখন খেলতে যাচ্ছে। এই বাংলাদেশকে তারা খেলার মাঠ হিসেবে ই করেছে, পরিগণিত করছে এবং তারা সেভাবেই খেলতে যাচ্ছে। যেমন আমেরিকা, রাশিয়া, চায়না, ভারত, এই পরাশক্তিগুলো তারা খেলতে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা খেলতে পারছে না। এবং সম্প্রতি তাদের মনোনীত এই খেলার মাঠে একটা সরকার আনিছে, সেটা আছে বর্তমান যে ইউনূস সরকার। এই কথাটা বলছি এই কারণে যে আমাদের পার্শ্ববর্তী দেশ আছে বার্মা, এটার নাম পরিবর্তন হয়েছে আশির দশকের শেষে, এটার নাম দেওয়া হয়েছে মিয়ানমার। এই বার্মায় অ্যাক্ট পাশ করেছে ষাটের দশকে আমেরিকার সিনেট এবং কংগ্রেসে বার্মা অ্যাক্ট তারা পাশ করেছিল। এবং সেই বার্মা অ্যাক্ট পাশ করার পরে তৎকালীন আইয়ুব সরকারকে তারা প্রস্তাব দিছিল বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ তারা এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নামে তারা এখানে একটা ঘাঁটি গাড়তে চাইছে বার্মা এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়, বিশেষ করে বাংলাদেশের সেন্ট মার্টিনে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার দিতে যেয়েও শেষকালে দেশের দ্বন্দ্ব, গোলমাল, ফ্যাসাদ সৃষ্টি হতে পারে এবং বাংলাদেশ ফুঁসে উঠতে পারে, এই কারণে তৎকালীন সরকার এটা রাজি হয়নি। পরবর্তীতে বঙ্গবন্ধু জিয়াউর রহমান, এরশাদ সাহেব, খালেদা হাসিনা সবাই কাছে প্রস্তাব দেওয়ার পরেও তারা এই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে পারেনি। সম্প্রতি সেই বার্মা অ্যাক্টকে পুনর্জীবিত করেছে দুই হাজার বাইশ সালে এবং বার্মা অ্যাক্টের নামে বার্মা নাই, এ বার্মা নামে মিয়ানমার আছে, কিন্তু সেই বার্মা অ্যাক্টটা কিন্তু রয়ে গেছে। একশো একুশ মিলিয়ন ডলার, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় পনেরোশো বারো কোটি টাকা। এই টাকাটা বার্মার বিদ্রোহী, আরাকান বিদ্রোহী এবং সিভিল সিভিলে তারা খরচ করবে। এবং সম্প্রতি এই টাকাটা বাংলাদেশের যে সেন্ট মার্টিন ছিল এইটা নিয়ে তারা খেলাধুলা স্থগিত করে বাংলাদেশের পাশে ভারত এবং থাইল্যান্ডের মাধ্যমে এই টাকাটা তাদেরকে দিবে। এই জন্য তারা সম্প্রতি বার্মা অ্যাক্ট আবার পুনর্জীবিত করেছে এবং বার্মা সরকারকে অর্থাৎ মিয়ানমার সরকারকে তারা হটিয়ে সেখানে বিদ্রোহীদের ক্ষমতায় বসাবে এবং পরে সময় সুযোগ মতন তারা সেন্ট মার্টিনে বা বার্মার একটা এলাকায় করিডোর নিয়ে তারা এই বার্মা অ্যাক্টকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে সঙ্গী হিসেবে পাবে বলে তাদের একটা ধারণা। তেরো মাস আগে সম্ভবত জাতিসংঘের মহাসচিব গুতেরেস আসছিলেন এবং এই আমাদের বাংলাদেশের ইউনূস সরকার এই গুতেরেসকে পুরাপুরি একটা খ্রিস্টান ব্যক্তি, তো তিনি তাকে পাকিস্তানের জিন্না টুপি মাথায় দিয়ে এই ইসে রোহিঙ্গাদের ওখানে নিয়ে যায় কক্সবাজারে এবং তারা বলে যে আমরা বিদ্রোহীদের সাথে কথাবার্তা বলছি, আগামী ঈদটাই এই রোহিঙ্গারা বার্মা গিয়ে অর্থাৎ মিয়ানমার গিয়ে পালন করব। সে তারপরে কয়টা ঈদ গেল, কিন্তু সেই রোহিঙ্গারা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে, তারা কিন্তু এই বাংলাদেশেই ঈদ পালন করছে। এবং সম্প্রতি শোনা যায় যে সে দেশে সরকার তো নিবেই না এবং যেসব বিদ্রোহীরা আছে তারা কিন্তু এইটার বিরুদ্ধে কথা বলছে এবং তারা বলছে কি যে এই রোহিঙ্গারা বাংলাদেশের নাগরিক এবং তারা মিয়ানমারের নাগরিক নয়। সম্প্রতি আমি গতকালকে একটা মিডিয়ায় দেখলাম যে এটা ব্রিটিশরা এই রোহিঙ্গাদের নিয়েছিল ভারত থেকে তাদের কাজকর্ম করার জন্য, বিভিন্ন কাজ কারবার করার জন্য এই ঝাঁকে ঝাঁকে রোহিঙ্গাদেরকে নিয়ে গেছে এই ইসে মিয়ানমারে এবং তারা এখানে গিয়ে দেখা যাচ্ছে মোটামুটি একটা ই করতে পারবেন না, তাদের সাথে মিশতে পারেনি যে ওখানে আছে বৌদ্ধ ভিক্ষুরা, এই বৌদ্ধ ভিক্ষুদের সাথে মিশতে পারেনি এবং তারা অর্থাৎ এই রোহিঙ্গারা দেখা যাচ্ছে একা বৌদ্ধ ভিক্ষুরে একটা বা দুটো করে বাচ্চা নেই, এটা সাতটা আটটা দশটা পনেরোটা বিশটা করে বাচ্চা আছে এক এক ফ্যামিলিতে। এইভাবে তারা এটা তারা কোনোভাবে মেনে নেয় না। তারা নিজেরাই শঙ্কা আছে যে এই রোহিঙ্গারা যে পরিমাণে বাচ্চা পয়দা করে তো ভবিষ্যতে দেখা যাচ্ছে যে আমরা সংখ্যালঘু হয়ে যাব এবং এই রোহিঙ্গারা পুরা মিয়ানমারটা দখল করে নেবে, যার কারণে তাদেরকে খেদাও, তাদেরকে তাড়াও, এই আমরা নিজ ভূমিতে পরবাসী হতে চাই না। এবং আমাদের উপদেষ্টারা এই জাতিসংঘের সাথে আমেরিকার সাথে একটা নিরাপত্তা অঞ্চল এখানে করতে চাইছিল আমেরিকার মাধ্যমে, কিন্তু আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক দল এটা কোনোভাবেই এটা মানবে না বা মানতে চায় না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই আমেরিকা তারাও অনেক ই প্রলোভন দেখাইছিল, কিন্তু তিনি সরাসরি এই ইসি সংসদে দাঁড়িয়ে একটা কথাই বলেছেন, আমি তো বঙ্গবন্ধুর মেয়ে, আমি দেশকে বিক্রি করতে চাইনি, আমার বাবা বঙ্গবন্ধু এদেশের স্বাধীনতা এনে দিছে, তা কোনোভাবেই দেশ বিক্রি করতে চায় না। তা আমি এই সাদা চামড়ার দেশ দেশের কথা কোনোভাবে আমি মানতে পারি না। ক্ষমতা হারালে হারাবো, আর ক্ষমতায় যে চিরদিন থাকতে হবে তেমন কোনো বিষয়ও না। আমি ক্ষমতা হারাতে রাজি আছি, কিন্তু এই দেশকে বিক্রি করতে চাই না। সুধী দর্শক, কথিত আছে তিনি এই ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং সেই কথাটা এখন পরিগণিত হচ্ছে। আমেরিকার যে প্রস্তাব, সেই প্রস্তাবের অনুকূলে অনেক সাক্ষী, অনেক প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।